অবস্থা দেখো, হাড্ডিটা ছুঁড়ে দে একটু, খেলা করবে। ইস ইস ইস।
গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আর আজকে আমাদের বোঝো আজকে আমাদের মাথা খারাপ করে দিচ্ছে। ও বোঝো, আসো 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 আসো। দেখো হে হে উঠে পড়েছে। আজকে ওর মাংস নিয়ে আস নিয়ে আসা হয়েছে, ওর বাবা মাংস এক্ষুনি নিয়ে এলো, সেটা দেখে আরম্ভ করে দিয়েছে চেঁচামেচি। বুঝো মাংস খাবে? উলে বাবা লে, উলে বাবা, আচ্ছা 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 আচ্ছা, আমি উঠছি উঠছি। আমি একটু শুয়ে আছি বলে ও রেগে যাচ্ছে আমার উপরে। আচ্ছা ঠিক আছে উঠছি রে, উঠে পড়েছি উঠে পড়েছি উঠে পড়েছি। এটা কে দেখ তো, এটা কে? এটা কে? ফোনে কে এটা? এটা বোঝো ও বোঝো, দেখা চল। এই উঠছি। আমি যখন একটু মানে কি বলবো মানে কি বলবো লেখার মধ্যে যদি শুয়ে থাকি, সেই জিনিসটা ও সহ্য করতে পারে না। মানে আমি আমি কাজ করবো আর ও আমার পিছন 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 ঘুরবে, আর ওটাই সেটাই ওর ভালো লাগে। উফ, আমার কথা কি শুনতে পাচ্ছ? আচ্ছা ঠিক আছে উঠছি তো, দু মিনিট দে। আবার উঠে পড়েছে। ওর মানে যখন আমি যদি না উঠি তাহলে বাস ওর হয়ে গেল, রেগে চলে যাবে। এটা রেগেই চলে গেল। চলো ঠিক আছে, নেক্সট এবারে উঠি। নেক্সট কেন বলছি, এবারে কাজ টাজগুলো আরম্ভ করে দিই। সবার প্রথমে আমি বিছানাটা গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে তারপরে ঝাড় ঝাঁটা দিয়ে ঘর দাবার পরিষ্কার করে চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অনেকদিন পর স্টার্টিং করলাম মনোযোগ দিয়ে, জানি না কতদিন চলবে, তো চলো দেখা যাক।
তো দেখো ঘুম থেকে উঠে বাসি কাপড় জামা কাপড় পাল্টে নিয়ে এবারে চলে এসেছি পেঁপে আর হচ্ছে মাংস বসাবো। তো তোমাদের দাদাভাইকে মাংস আনতে দিয়ে দিয়েছিলাম, তো তোমাদের দাদাভাই মাংস নিয়ে চলে এসেছে, আমি জামা কাপড়ও পাল্টে নিয়েছি। আর এবারে মাংসটা বসিয়ে দিয়ে তারপরে বাসন টাসনগুলো মাঝামাঝি করবো, তারপরে ঘর দাবার আর কি মোছাকুচি করবো, তারপরে জামা কাপড় কাচবো, অনেক অনেক কাজ আছে। তার আগে জামা কাপড় ছেড়ে নিয়েছি, যেহেতু ভাত বসাবো, যেহেতু তোমাদের দাদাভাই সকালবেলা কাজে যাবে, তো সেই কারণে। তো দেখো ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি এখন যাবো বোজোকে স্নান করাতে, বোজোকে স্নান করিয়ে দেবো, যেহেতু দুদিন হয়ে গেছে বোজোকে স্নান করানো হয়নি। তো এদিকে ভাতটা ফুটেও গেছে, আমি গ্যাসটা আস্তে করে দিয়ে এবারে চলে যাবো ওকে স্নান করাতে। তো অলরেডি ওকে বাথরুমে আমি বন্ধ করে রেখে এসেছি, সাবান শ্যাম্পু।
আর কি দিয়ে ওকে স্নান করাবো। তো এই দেখো অলরেডি এখানে বসে রয়েছে, ওকে এখন ভালো করে রোগড়ে স্নান করাবো। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, আর সাথে থাকো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, নোটিফিকেশনটা অবশ্যই অল করে দিও। যখন যখন ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশন তোমাদের কাছে সবার প্রথমে যাবে। তো চলো দেখতে থাকো।
তো গা ঝাড়ো, গা ঝাড়ো, গা ঝাড়ো, স্নান হয়ে গেছে তো? হ্যাঁ, গা ঝাড়ো, গা ঝাড়ো, গা ঝাড়, গাটা ঝাড়ো, গা ঝাড়, গা ঝাড়, শুকিয়ে গেছে গা। দরজা খুলে দিচ্ছি, চলো চলো, হয়ে গেছে। গাটা ঝাড়ো, গা ঝাড়ো, গা ঝাড়ো, গা ঝাড়ো, গা ঝাড়ো। হুম, চলো হয়ে গেছে, চলো চলো, let's go. Tan tan, পালাবে। চলো চলো, যাও যাও যাও, হয়ে গেছে তোমার। এবার আমি স্নান করি, যাও যাও। বাবা কই? বাবা যাও, বাবার কাছে যাও, যাও। কি হয়নি? হয়নি, হয়নি মুছানো? ওরে বাবা, দেখো বাইরে সোজা। হুম, বাবা ঘুমাচ্ছে। আয় এই ঘরে আয়, এই ঘরে আয়, যা ওখানে যা, শুয়ে পড়, যা শুয়ে পড়। করে চলে এসেছি একদম পুজো টুজো করে, যেহেতু আমার কাছে লেট হয়ে গেছে তো আমি সিঁদুর পরার টাইমও পাইনি। তো যাকে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে দেখো মাছের মাছ ভাজবো, মাছ ভাজার তেলটা বসিয়ে দিয়েছি। চলো পরে আবার দেখা হচ্ছে।
দেখো এখানে নুন আর তেল দিয়ে মাছটাকে আমি মেখে নিয়েছি ভালো করে, যেহেতু ফোটে মাছগুলো। আর এটা হচ্ছে ভোলা মাছ, আর আর কি বেশ একটা মাছ ছিল, এই নামটা মনে নেই, ভুলে গেছি। যাই হোক, খাওয়া নিয়ে দরকার, অত মনে রাখা দরকার নেই। তো যাই হোক, তো এখন মাছগুলো আমি এখন ভেজে নিচ্ছি, তারপরে এখন চলে যাবো বেগুন আলু কাটবো, কেন যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। আর এই যে
বোঝো বোজোকে খেতে দিয়েছিলাম, বোজো খেয়ে নিয়েছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও ওদিকে যাও, রান্না করতে দাও। আমি এখন আলু কাটবো। আর এখানে মাছ ভাজা হয়ে গেছে, এই যে কটা ভেজে নিয়েছি, আর বাকিটা এখানে দিলাম। এখন আলু করছি, তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আরে কিছু নেই বাটিতে, বাটি তো চেটে খেয়ে নিয়েছিস, আর কত চাটবি? উফ দেখো, হাই সব পেঁয়াজ টিয়াজ সব ফেলে দিল। আই কি রে, এখানে জায়গা নেই আর এখানে ঢুকেছে।
তো মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা হওয়ার পরে এবার আমি এখন বেগুনটা ভেজে নেবো। বেগুনটা ভাজার পরে আমি আলুটাও ভেজে নেবো। তো যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে, আর বোঝো প্রত্যেকটা দিন যখনই রান্না করবো তখনই এরকম করে বিরক্ত করবে আমাকে। আর আমার বেগুনটা ভাজাটা হয়ে গেছে। আর যেহেতু মাছ ভাজার তেলে আমি বেগুনটা ভেজেছি, তারপরে এর উপরে আমি একটুখানি নুন হলুদ দিয়ে দেবো। আমি আলাদা করে আর কি মেখে রাখিনি সেই কারণেই। তো যাই হোক, আর চলো ফটাফট রান্নাটা করে নিই, তারপরে আবার আসছি। তো দেখো এখানে বেগুন ভাজাটা হয়ে গেছে। এরপর আমি এখন জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে আলু আর ছেড়ে দেবো। আলুটা যতক্ষণ ভাজা করবো ততক্ষণের মধ্যে আমি এদিকটায় কাজগুলো আরও করে নেবো। যেহেতু সকালবেলাটা আমার প্রচণ্ড তাড়াহুড়া থাকে, আর সকালবেলাটা আমি কখনো ভিডিও করতে পারি না, কেন এক হাতে ফোন ধরা আর সব কিছু একলা হাতে করা সম্ভব থাকে না। অনেকে সবার পাশে পাশে থাকে হেল্প করার জন্যে, আর আমার পাশে কেউ নেই হেল্প করার। তো সেই কারণেই আমি ভিডিওটা আমার দিতে দেরি হয়। কেন আগে যেরকম অতটা তাড়া ছিল না, রোজ আমি ভিডিও আপলোড করতাম, কিন্তু এখন সেরকমটা আর পেরে উঠতে পারি না। তখন একটা ঘর ছিল, এখন দুটো ঘর আছে। দুটো ঘর মুছতে, গোছাতে, পরিষ্কার করতে প্রচণ্ড টাইম লেগে যায়। তার মধ্যে আর বোজোও এসেছে, দেখতেই পাচ্ছ বোজো। তো ওখানে বোজোর মাংসটা সেদ্ধ করে রেখে দিয়েছি, আর এখন ওকে সকাল সকালবেলা ওকে খেতেও দিয়ে দিয়েছিলাম। আর পেঁপেটা খেতে খুব ভালোবাসে। এই দেখো বোজো শুয়ে রয়েছে এখন, ওকে এখন একটু পরেই যখন ছেলে আসবে ছেলের সাথে কুদাকুদি করবে। আর এখানে আমি এখন আলু যেহেতু লাল হয়ে ভাজা হয়ে গেছে, এখানে এখন পেঁয়াজ দিয়ে দেবো আর টমেটো দিয়ে দেবো। আর আদা ফাদা যেহেতু বাটার সময় নেই, তো এবারে কুট মানে থেতো করে দিয়ে দেবো। তো থেতো করার যে ইয়েটা আছে আমি গ্রাইন্ড করে দেবো, মানে ঘষে দেবো আর কি আদাটা আর ইয়েটা পেস্টটা। তো ওইটা দিয়ে দেবো, দিয়ে পেস্ট দিয়ে আর ভালো করে তাড়াতাড়ি করে করে নেবো। আর ওদিকে ছেলেরও শুনলাম মানে টিচার ফোন করেছিল, টিচার ফোন করে বললো যে শরীরটা খুবই খারাপ তোমার ছেলে, তো নিয়ে যেতে বললো, তো ওকে নিয়ে যাব। আর জানি না হঠাৎ করে ওর শরীরটা খারাপ হয়ে গেল। তো এই দেখো চলে এসেছে, তো চলো ওর কাছ থেকেই শুনি কি হয়েছে।
শরীরটা ভালো? ভালো নেই? হ্যাঁ, কে গেছে বসো? দাদাকে হাড্ডি দিচ্ছ? দাদা হাড্ডি খাবে না তো। ইস, নে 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 হাড্ডিটা নে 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 হাড্ডি নে। ও খুশি খুশি করে তোর জন্য হাড্ডি নিয়ে এসছে। দেখো অবস্থা দেখো, হাড্ডিটা ছুঁড়ে দে একটু, খেলা করবে। ইস ইস ইস, হাড্ডিটাই ধরতে পারে না গো। নাও নাও দাদা নাও, আবার নাও, নে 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 হাড্ডিটা নে।
করছি, রচাও হচ্ছে। কি খুশি, হাড্ডিটা নিয়ে কামড়া কামড়ি হচ্ছে।
আমাদের দাদাভাই চলে এসেছে, ছেলেও চলে এসেছে। এবারে এখন এক এক আমি এখন এখন চা করে দেবো রচা। আর আমাদের বাড়িতে এখন দুধ চাটা খাওয়া হয় না, শুধু রচা খাওয়া হয়। আর এদিকে ছেলেকে এক গ্লাস ছাতু করে দেবো, যেহেতু ছাতু খেলে একটু পেটটা ঠান্ডাও থাকবে, আর যেহেতু শরীরটাও খারাপ হয়েছে। তো ওদিকে আমার মাছের ঝালটা মোটামুটি হয়ে এসছে। আর এদিকে আমি এখন টিফিনটা বেঁধে নেবো, যেহেতু টিফিনটা বেঁধে নিলে পরে একটু হা ঠান্ডাতে একটু ঠান্ডা হয়ে যাবে, টিফিনটা তাড়াতাড়ি আর কি তোলা যাবে। আর কি হয়েছে, এদিকে এদিকে মাছের ঝালটা করতে যেয়ে আমি এখন আদাটা দিতে ভুলে গেছি, তো আমি এখন আদাটা দিয়ে ভালো করে তরকারিটা করে নেবো। আর এদিকে আমি এখন মাছের ঝালটাও তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। বেশি কিছু আজকে রান্নাও করিনি, অল্প স্বল্প রান্না করেছি। এই যে মাছের ঝাল, এখন টিফিনটা বেড়ে দিচ্ছি, ডাল দিয়ে দিলাম, মাছের ঝাল, ডাল, আলু সেদ্ধ, বেগুন ভাজা, এই করেছি রান্না। আর এদিকে এখন তোমাদের দাদাভাই টিফিনটা বেঁধে নিচ্ছে, আর শাশুড়ি মাও চলে এসেছে। তো এই ভিডিওটা এই অবধিই রাখলাম, বেশি সিন আর তুলতে ভুলে গেছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। টাটা, ভালো থেকো।